যখন ক্ষমতা আসলেন তখন উনি একটা ম্যানিফেস্ট দাঁড় করালেন।
দপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য।
আমরা কিন্তু এক একজন সেবক, আমরা সবাই যার যার সমস্ত যেই আমার ডিজিটগুলো লেখাবে সাথে সাথে আমার ছবিটা ভেসে উঠবে যে না, এই ছবিটা সত্য।
সফল বাস্তবায়নে আমরা সবাই সহযোগিতা করব। কুমিরা মহিলা ডিগ্রি সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে কম্পিউটারে রুমে বসে এটি বাইরে তোমরা দেখতে পাচ্ছ। তো এই ধরনের কর্মকাণ্ড মানে আছে, এরকম একজন শিক্ষাবিদ, তার নাম বলতে হবে। আদিনিবাস কেউ বলতে পারবেন না?
মাননীয় প্রধানমন্ত্রী কি স্বপ্ন দেখিয়েছিলেন যে দু হাজার একুশ সালের মধ্যে।
তাদেরকে আমরা ভুল প্রমাণ করতে পেরেছিলাম। কারণ আমরা গ্রামে থাকলে কি হবে, আমরা তখনই কিন্তু।
কথা বলেছি। একটা জলজ্যান্ত উদাহরণ। আমরা।